আবার ইয়াদ আছে, 86ত একবার রানাফিং তুমার গন্ডগোল বাজিছিল, আর খাত্তিমাইয়া ওয়াজর সময় বেড়াছেড়া লাগি গেছে। আর যেমনে তুমার ফুলবাড়ির সাবে সকরিয়ার সাব রহমতুল্লাহ আলাইহির রুমর ভিতরে হামাইয়া, অউ একেবারে আমি সামনে কইলা, আইজ ওয়াজ অইলে অইতো, আর নায় তুমার ফুলবাড়ির সাবে তার নাম ধরিয়া গেলে তার ফিরাকি যাইতো। আল্লাহু আকবার কইয়া যেমনে নমাজো খাড়া অইছইন, হকলতা সেফটা। জুরে কও না সুবহানাল্লাহ। তে এক একজনরে এক এক জাত ফোকাস দিয়া দিছলা, এক একজনরে এক এক জাত ফোকাস দিয়া দিছলা, সুবহানাল্লাহ। আল্লাহ, যে সমস্ত আকাবির অকল আমরারে ছাড়ি ছাড়ি গেছইন গিয়া, আপনে মাবুদে তারার কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও, তারার রুহানি ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব করো। আর যারা হিনে হায়াতে আছইন, আল্লাহ তারার হায়াতরে লাম্বা করি দেও, আমিন কও। যেমনে তুমার কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহি বারইছইন, আর DIB CID report পাইলিছে, খবর পাইলিছে, আইয়া মসজিদ বেরিলাইছইন বুলিতে তাইন তো মসজিদর ভিতরে সাত্তা মসজিদো বওয়াত। আইয়া তারা বেরিছে, বেরিয়া আইয়া মসজিদো হামাইয়া দেখে এক বুড়া বেটা গেঞ্জি গাত, আর তাইন মসজিদ ঝাড়ু দিতরা। সুবহানাল্লাহ কইতে লাই লাই নি। আমরা তো মাশাআল্লাহ মসজিদো খাদিম থইছি আর বলতে, "এই অতা করলে না কেনে, হতা করলে না কেনে", যেমনে চোখ লাল করইন, বুঝা যায় তার বাড়ির কামলা লাখান। সুবহানাল্লাহ। না, জিম্মাদার বানাইয়া দিছো বিচারায় সাফ করতা, পরিষ্কার করতা, কিন্তু তুমার সামনে কুন্তা পড়লে তুমি দিকানো করতে, তুমি তো সওয়াব পাইবায়। ইনো নাক গলাও কেনে, নাক গলাও কেনে? আমরা তো মাশাআল্লাহ এখন সবচেয়ে বেশি মুরব্বিয়ানা করবার জাগা অইলো মসজিদর ইমাম, আর যে বেটির জামাই নাই, ও বেটির বাড়ি। মাতইন না হুনাইতে? হাছা কইয়ার না মিছা কইয়ার? আর বেতনর মাতো যদি যাও, তে কুনু মতে 5000। আর এক যুদি পায় না, বুঝ পাইবায় তে কি পর্যন্ত গরম। আচ্ছা, কউক্কা চাইন, এখনকার জমানাত 5000 আর 6000 দিয়া এক মুসলমানে তার পরিবার চালানি সম্ভব নি বা? কিন্তু ইমাম সাব অকলর আল্লায় চালান নি না চালান না? হ্যাঁ, কিন্তু তাই বলি এইখান হিতান দিও না বলে, তে আপনাইনতর টেকাত বরকত আছে, আপনাইনতর তুড়াই অইবো। তান বেশ না অইলে অয় না, হেন তুড়াই অইবো। তুমি অলাখান তুড়া দি কও না, আমার তুড়াই অইবো, ইবাদত নাই। ঠিক কইয়ার না বেঠিক কইয়ার? আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। কাসিম নানুতবি রহমতুল্লাহি তাআলা আলাইহি মসজিদ ঝাড়ু দিতরা আর হামাইছইন, এতরা হামাইয়া কইন রে, রিপোর্ট পাইলাম অনো মসজিদর ভিতরে ই বেটা এগু দেখি তো বুড়া বেটা। ই বেটার হুঙ্কারে ওলা ভারতবর্ষ কাঁপের নি? না, না, ই বেটা নায়। আইয়া জিকাইছইন তানরে বলে যে, "কাসিম নানুতবি কাহা হে? কাসিম নানুতবি কুথায়?" তাইন কইন, "ও আল্লাহ, এখন তো মাইদলার সমস্যাত পড়ি গেলাম। যুদি কই আমি, তে আমারে আমি ধরা খাওয়াইলাম। আর যুদি কই কইতাম পারতাম না, তে তো মিছা মাত। আমি তো মিছা মাততাম পারতাম নায়, মিছা মাততাম পারতাম নায়। আল্লাহ কিতা করতাম?" আল্লায় আগে তো তুমার পথ খুলিয়া রাখি দিছে। কয়, "ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।" যার ভিতরে আল্লাহর ডর আছে, বিপদো পড়লে পথ বার করি দিলাইবো। ইনো তো কাসিম নানুতবি বিপদো পড়ছইন নি না? না। তাইন ঝাড়ু দিয়া দিয়া অত যাইতরা, ইতার বায় তারা খুব খেয়ালও নাই তারার বায়। তারা মনো করতো আরি বলে, "ই বেটা ইতা মনে হয় ঠান্ডা গরম বুঝবার না, বেটার কিন্তু ভিতর সারা হজাগ।" আর ও তাইন ঝাড়ু দিয়া দিয়া হরিয়া, কতখান হরিয়া, আবার কয়, "কাসিম নানুতবি কাহা হে?" তাইন কইন, "জরা পহলে ইহা থে, একটু আগে তো এইন অনো আছলা।"
তাইন একটু আগে আছলা না নি অনো? ফুরি ফুরি অবাধ চাইছইন, কই একটু আগে তো অনো আছলা। ইতায় মনো করছইন কুনবায় ফুটি গেছে। তারা বারইছইন তালাশ করাত, তাইনও ফুটি গেছে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। তে আল্লাহর ডর যারার ভিতরে আছে, মুসিবতো পড়লে আল্লায় এরারে কিতা করিলায়? উদ্ধার করিলায়। এই হুজ্জাতুল ইসলাম কাসিম নানতবী রহমতুল্লাহি তাআলা আলাইহি, দারুল উলুম দেওবন্দর প্রতিষ্ঠাতা। অউ তো হযরত এইন তাইন দারুল উলুম দেওবন্দ পড়িয়া আইছইন, সুবহানাল্লাহ। সাতটা মসজিদ তাইন তাইন দেখিয়া আইছইন। হায় হায়, যে সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনো তান বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, 3 দিন লুকাইয়া থাকছইন। 3 দিন লুকাইয়া থাকিয়া কইন, "আমি আর লুকাইয়া থাকতাম পারতাম নায়, বারই যাইয়ার।" সুবহানাল্লাহ কও না। তে কেনে বারই যাও? বুলে, "তে আল্লাহর রসুল গারে সুরো 3 দিন রইছইন, আমিও তো 3 দিন রই গেছি।" অউ দেখো তারা কিলা সুন্নতরে তালাশ করি করি আমল করে। হায় হায়, যেলাখান এই ধারাবাহিকতার আলোকে হযরত শেখে মামরখানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আছলা, তাইন সুন্নতরে তালাশ করি করি আমল করতা। মাতো না, মাতো না। হ্যাঁ, মামরখানি সাব রহমতুল্লাহ আলাইহি সুন্নতরে তালাশ করি করি আমল করতা। কুন সুন্নত নবীজির কিলা, অগুতা তাইন আমল করতা, অগুতা তাইন কিতা করতা? আমল করতা। আমার তো বউত দিন কইয়া আরছি, এর বাদেও কইতে মজা লাগে, কইতে ভালা লাগে। একদিন জামে মসজিদো লাখান হজরত গেছইন আর আসরর নমাজর তুমার পরে মাগরিবর আগে অজু পড়ছইন, আর অজু পড়ার বাদেউ আমি গামছা লইয়া ওলা গেছি, কইলতে অজু পড়ছইন, ওটা পানিও নি মুছিবা, আমারে কইন, "মুফতি সাব খাড়াও।" হাদিসো আল্লাহর রসুলে বয়ান দিছইন, অজু পড়ার বাদে পানি যে ফুটাইন, ই ফুটাইন ফুছিতাম না। আবার হাদিসো আইছে, বুলে তে অজু করার বাদে পানি যে ফুটাইন আছে, ই ফুটাইন ফুছিতাম। এখন তুমি যেন গামছা লইয়া আইলায়, আমি কুন হাদিসো আমল করতাম? সুবহানাল্লাহ কাকা, আমি কুন সুন্নতো আমল করতাম? আমি কইলাম রে, ই তো মাইরলা সমস্যাত পড়ি গেলাম। এখন ইখানর সমাধান আমি কিতা কইতাম? অউ লগে লগে তাইন উঠিয়া কইলা, আমার উস্তাদ শাইখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি দুইও হাদিসর ততবিক দিয়া দিছইন, বুলে তে শীতর দিন যুদি অয় তে অউ হাদিসো আমল করলেও যে হাদিসো ফুছিতায়, আর গরমর দিন যুদি অয় তে হউ হাদিসো আমল করলে যে হাদিসো ফুছিতায় না। সুবহানাল্লাহ কও না। অউ আমারে কইলা, এখন শীতর দিন, তুমি গামছা লইয়া আইছো, জলদি আনো, আমি মুছিলাই। কইলাম, দেখো তারা কিলা তালাশ করি করি নবীর সুন্নতর উপরে আমল করতা। আল্লাহু আকবার, কও আল্লাহু আকবার। আর মুরব্বি অকলর তো সারার জানা আছে, এখনকুর জেনারেশন যেটা, এইন তাইন পুরা পাইতায় নায়, বুঝ পাইতায় নায়। কুনু বিয়ার অনুষ্ঠানো হজরত শেখে মামরখানি রহমতুল্লাহ আলাইহি থাকলে যেটা বয়ান দিতা, জামাইর বউর কুটি কাটি মুসলা যেটা, ইতা এবলা হকল বেটায় কইতাও নায়। ইতা সারা বয়ান দিতা কে? হজরত শেখে মামরখানি রহমতুল্লাহ আলাইহি। এর কারণে মদনী রহমতুল্লাহ আলাইহি যেটা লাইট চার্জ দিয়া ফাটাইয়া থইয়া গেছইন, ইতা এক এক লাইটো এক এক জাত আলো, এক এক লাইটো এক এক জাত আলো।